আমার মাসি বাজার থেকে কয়েত বেল কিনে নিয়েছিল আর আমি ফাটিয়ে নিলাম। দেখো বেলটা এত সুন্দর, দেখলেই খেতে ইচ্ছা করবে। আর আমি বেলের মধ্যে থেকে সব সমস্তটা চামচে করে বার করে নিলাম, খোলাটা রেখে দিলাম। তারপর বেলের মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, নুন, তেল। এরপরে মাসি মাখিয়ে দিল। সত্যি বলতে বেল দেখলেই সবার লোভ লেগে যায়, দেখলেই খেতে ইচ্ছা করে। আর বেল খেতে তো আমার খুবই ভালো লাগে, তাই আমরা মাখিয়ে নিলাম ভালোভাবে লঙ্কা, নুন আর চিনি দিয়ে ভালোভাবে মাখিয়ে দিল মাসি। মাখানো হয়ে গেল হয়ে গেলে আমরা সবাই মিলে একটু একটু করে খেয়ে নিলাম। দেখো বেল মাখাটা জাস্ট।